হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আমি আজকে যেই জমিটা অবস্থান করছি এই জমি থেকে আপনাদেরকে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম। দর্শক, যারা আগের ভিডিওটি দেখতে চান এই জমির, তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। যারা আগের ভিডিওটি দেখতে চান অবশ্যই আগের ভিডিওটি দেখে নিতে পারেন। আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব। সেটা হচ্ছে যে এই জমিতে হচ্ছে আপনার এই পচনির জন্য একটা স্প্রে দেওয়া হয়েছিল। তা আজকে সেটা কি স্প্রে দেওয়া হয়েছিল, কেমন কাজ হয়েছে, সেটা আজকে আমি দেখানোর জন্য চলে আসছি সেই জমিতে। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি দর্শক ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আমি আজকে যেই দানাটা দেখাচ্ছি এইটার বয়স মাত্র হচ্ছে 25 দিনে। দেখেন 25 দিনের দানা, আলহামদুলিল্লাহ। আর হয়তোবা এক সেচ বা দুই সেচ পরেই কিন্তু দানাগুলো লাগান যাবে। হয়তোবা আর এক সেচ দিবে, এক সেচ দিতেও পারে নাও পারে। তা যেটা আমি আজকে জানাতে আসছি, এই দেখেন এই হচ্ছে দানা। তা ইনি বলছিলেন যে ইনি হচ্ছে আপনার রিডোমিল গোল্ড দিছিলেন, তারপরেও কিছু দানা পচানির সমস্যা ছিল। তারপরে হচ্ছে আপনি মানে ইনি হচ্ছে এই জমিতে আবার দিছিল হচ্ছে নাটিভো। তা সেই নাটিভো ওষুধটা কেমন কাজ হয়েছে সেটা আজকে আমি দেখানোর জন্য আপনাদেরকে এই সরাসরি সরজমিনে চলে আসছি। আপনারা যদি দেখেন যে দানা কিন্তু আলহামদুলিল্লাহ এখন একদমই দানায় কোনো পচানি নাই। এই দেখেন দানায় কিন্তু কোনো পচানি নাই এবং সেরকম জমিতে ঘাসও নাই। হয়তোবা এই জমিতে হচ্ছে 4 সেচ দেওয়া হয়েছে। এই দেখেন 4 সেচ দানা। একটা জিনিস হচ্ছে যে আপনি যদি ভালোভাবে আবাদ করতে পারেন তাহলে কিন্তু আসলে আপনার 5 সেচ 6 সেচ দেওয়া লাগে না। এই দেখেন মাত্র হচ্ছে 4 সেচের দানা, বয়স মাত্র হচ্ছে 23-24, মানে 23-24 দিন হয়তো বা হবে। তা দর্শক, হচ্ছে এই ছিল হচ্ছে আজকের ভিডিও। মানে আজকের ভিডিওটা করার মূল কারণই হচ্ছে যে আমি আপনাদেরকে এই জমি থেকে একটা ভিডিও দিছিলাম, তা সেটার রেজাল্ট কি হইলো, সেই নাটিভো মানে কেমন ফলাফল পাইলো সেটা আজকে জানানোর জন্য আমি আজকে এই জমিতে আসছিলাম। তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলে আপনাদেরকে আমি নিয়মিত এই পেঁয়াজের মানে কৃষি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তা এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।